আমি এখন অবস্থান করছি জুরাইনে। চাইনিজ খাওয়ার জন্য বিভিন্ন ধরনের চাইনিজ রেস্টুরেন্টে যাওয়ার প্রয়োজন নেই, এখন এই ফুটপাতে আসলেই আপনি চাইনিজ খেতে পারবেন। এটা হচ্ছে জুরাইন একেবারে মোড়ে, জুরাইন টাওয়ারের নিচে একেবারে। এখানে চাইনিজ বিক্রি হয়, অন্থন বিক্রি হয়। দেখি এখানে যারা বিক্রি করছেন তাদের সাথে একটু কথা বলি এবং কী কী আইটেমের এখানে খাবারগুলো বিক্রি হচ্ছে এবং প্রাইস কীরকম সে সম্পর্কে বিস্তারিত একটু জানি। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আমার এখানে জাস্ট তিনটা আইটেম আছে, থাই স্যুপ, কর্ন স্যুপ আর অন্থন।
পার্সেল না?
জি, এটা পার্সেল দিচ্ছি। পার্সেলে আমাদের কর্ন স্যুপে এক প্রাইস আর থাই স্যুপে হলো আরেক প্রাইস। কর্ন স্যুপে পার্সেল হলো 250 মিলি 50 আর 100 মিলি হলো 100, আর থাই স্যুপে 250 মিলি হলো 70 আর এই 500 মিলি হলো 120 টাকা, এরকম দিচ্ছি।
এটা কত টাকা? 170, 120।
এটা 120 টাকা। জি, 500 মিলি 120 টাকা।
কাস্টমার জিজ্ঞেস করতেছে পাতলা কেন?
পাতলা কেন? আমাদের এটা পাতলা না, অনেকে এটাই মিডিয়াম আর এটাই অথেন্টিক। আপনি খাইলে বুঝতে পারবেন, দরকার হলে আপনি একটু টেস্ট করতে পারেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফ্রি টেস্ট, যদি টেস্ট স্যাম্পল টেস্ট করে যদি আপনার ভালো লাগে সেক্ষেত্রে আপনি মানে নিতে পারবেন।
জি জি হ্যাঁ, আমাদের এখানে সেম সিস্টেম। কারণ অনেকে থাই স্যুপ মনে করে যে লোকাল অবস্থায় বেচতেছি, মানে কিরকম হবে না কেমন হবে।
কি নাকি
আমরা এর জন্য আগে বলি যে যাদের কনফিউশন থাকে তারা যেন এই স্যুপটা আগে ট্রাই করে তারপর যেন খায়, এর জন্য।
মানে আপনার ওই সিস্টেমটা আছে, আগে স্যাম্পল টেস্ট দেন,
জি অবশ্যই আছে। জি, কারণ মানুষ খাবে, টাকা দিয়ে খাবে, ভালো জিনিস খাবে, এর জন্য আগে অবশ্যই টাকা মানে চেক করে তারপর খাবে। আমাদের কোনো বাধ্যবাধকতা নেই এরকম। আর আমাদের আরো দুইটা ব্রাঞ্চ আছে, একটা হলো শনিয়াকড়াতে আর একটা হলো যাত্রাবাড়িতে। শনিয়াকড়া বর্ণমালার ঠিক সাইডে আর যাত্রাবাড়ি টনিটা অপোজিটে। আর এইখানে আমরা জুরাইনে দিছি প্রায় 2 মাসের মতো, আলহামদুলিল্লাহ ভালো রেসপন্স পাচ্ছি। রমজান মাসের প্রথম 2 রোজা বন্ধ থাকবে, কারণ প্রথম 2 রোজায় মানুষ অনেক জায়গায় বিভিন্ন জায়গায় বাসায় কেউ বাইরে খায়, এর জন্য 2 রোজা আমরা বন্ধ রাখবো। তারপর ইনশাল্লাহ যদি আল্লাহ বাঁচা রাখে তৃতীয় রোজা থেকে আবার নতুন নিউ করে হ্যাঁ চলবে, হ্যাঁ ঈদ পর্যন্ত চলবে একবারে।
চলবে একেবারে ঈদ পর্যন্ত। যাই হোক, এটা কি আপনার, এটা কিছু
এটা কর্ন স্যুপ, এটার মধ্যে চিকেন আর কর্ন দেওয়া থাকে। এটা এইখানে মানে এখানে খেলে 40 টাকার পার্সেল নিলে 50 100, 40 টাকার।
40 টাকা, এটা পার বাটি 40 টাকা।
জি, বাটি প্রতি 40 টাকা। জি,
আচ্ছা, এর সাথে কি কি দিচ্ছেন আপনি? এর সাথে ডেকোরেশনের জন্য কি থাকছে?
এর সাথে ডেকোরেশনের জন্য জাস্ট আমাদের টক আছে, টকটা দিব। এর সাথে এটা হলো ভিনেগার আর কাঁচামরিচ, রেস্টুরেন্টে যেভাবে দেওয়া থাকে ঠিক সেইভাবে।
কিসের টক এটা? এটা কিসের? এটা এটা হচ্ছে আপনার
ঠিক আছে, এখন দিব থাই স্যুপ।
এটা কত যায় আপনার? এটা কত করে বাটি?
এটা হলো বাটি হলো 60 টাকা করে।
60 টাকা। এটা ডেকোরেশনের জন্য কি থাকছে এখানে?
এটা ডেকোরেশন, এটার ভিতরে দেওয়া থাকে চিকেন, মাশরুম আর থাই পাতা, আর সাথে যাবে এখন চিকেন দিব, মাশরুম আর থাই পাতা ভিতরে দেওয়া থাকে, চিকেন দিব এখন। সস দিলাম, হালকা একটু বিট লবণ দিব, আর টক টক থাকছে।
টক থাকছে, এটা সামনে নিয়ে ধরেন।
এ হয়ে গেল।
এটা কত বলেন আপনি?
এটা হলো 60 টাকা।
এটা হচ্ছে 60 টাকা, এটার প্রাইস।
জি,
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ইনশাল্লাহ।
আপনি এখান থেকে
আমি থাই স্যুপ নিলাম আর কর্ন স্যুপ নিলাম আর কি।
কর্ন সুপার থাই স্যুপ নিয়েছেন, কত করে, কত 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 নিয়েছেন এটা?
জি জি, ওই 120 টাকা নিল হলো কর্ন স্যুপ, থাই স্যুপটা, আর হলো 100 টাকা নিল হলো আপনার কর্ন স্যুপটা।
হ্যাঁ, আপনি কি চিন্তা করে নিলেন এখান থেকে?
এখানে আসলে কি অনেক সময় দেখা যায় আমরা রেস্টুরেন্ট যাই, ওখানে সময়েরও ব্যয় হয়, এবং যদি আমি দেখলাম যে যদি ওরকম হয় তাহলে মাঝে মাঝেই নিতে পারবো আর কি।
আপনি আজকে নেবেন এখান থেকে?
এখান থেকে আজকে প্রথমেই নিচ্ছি, মাঝে মাঝে নেবো আর কি। হ্যাঁ, তো যদি ভালো হয় ইনশাল্লাহ মাঝে মাঝে নেবো।
হ্যাঁ, মানে ভালো হলে মাঝে মাঝে ইনশাআল্লাহ আপনি নেবেন এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, জি জি, দুটা 220 টাকা, 220 টাকা, আর একটা হলো 100 টাকা,
প্যাকেট
20 টাকা আর কর্ন হলো 100 টাকা।
100 টাকা।
কর্ন হলো 100 টাকা।